দর্শক, স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক নিয়মিত আয়োজন হ্যাশট্যাগে। আমি আসিফ মাহমুদ আছি আপনাদের সাথে, জানিয়ে দেব এই সপ্তাহের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সর্বশেষ খবরগুলো। মাত্র একবারের জন্য দেখা দিয়েছিল ধূমকেতু লিওনার্ড, এরপরেই ছেড়ে যায় সৌরজগৎ। এই ধূমকেতুর ছবি জিতেছে বর্ষসেরা ছবির পুরস্কার। ছবিটির নাম ওয়ান্স ইন এ লাইফটাইম, তুলেছেন অ্যাস্ট্রোনমি ফটোগ্রাফার জেরাল্ড রেমান। সম্প্রতি এই ছবিটি লন্ডনে বর্ষসেরা ছবির পুরস্কার জিতেছে। ছবির এই ধূমকেতুটির নাম দেওয়া হয়েছে লিওনার্ড। 2021 সালে পৃথিবীতে একবারের জন্যই দেখা দিয়েছিল এটি। এরপর আমাদের সৌরজগৎ থেকে বিদায় নেয়, ফলে আর কখনো দেখা যাবে না চমৎকার এই মহাজাগতিক বস্তুটিকে। ছবিটি তোলা না হলে ধূমকেতুটির আর কোনো স্মৃতি থাকতো না আমাদের মাঝে। রেমান জানিয়েছেন, ধূমকেতুরা প্রতি ঘন্টায় রূপ পাল্টায়, যা সত্যিই আশ্চর্যজনক। অ্যাস্ট্রোনমি বিষয়ক সেরা ছবিটি খুঁজে বের করতে প্রতি বছর একটি প্রতিযোগিতার আয়োজন করে the royal observatory. এই ছবিটিকে তারা চমকপ্রদ আখ্যা দিয়েছে। দর্শক, মাটি দিয়ে বানানো হয়েছে ফ্রিজ, সেই ফ্রিজ চলে বিদ্যুৎ ছাড়াই। ভারতের এই ফ্রিজ রপ্তানি হচ্ছে বিভিন্ন দেশে।
২০০১ সালে মাটি দিয়ে একটি ফ্রিজ তৈরি করেন ভারতের গুজরাট অঞ্চলের বাসিন্দা মানসুখভাই প্রজাপতি। বিদ্যুৎ ছাড়াই চলে সেই ফ্রিজ, দামেও বেশ সস্তা। কয়েক বছরের মধ্যেই এটি বেশ জনপ্রিয় হয়ে ওঠে। এখন সেটি রপ্তানিও করছেন তিনি। বাষ্পীভবনের নীতি মেনে কাজ করে মাটির তৈরি এই ফ্রিজটি। মানসুখ ভাই তার এই আবিষ্কারের নাম দিয়েছেন মিট্টিকুল। গুজরাটের বাসিন্দা হীরাবেন জানান, তিনি ১৫ বছর ধরে এই ফ্রিজটি ব্যবহার করছেন। কোনো বিদ্যুৎ ছাড়াই তিনি শাকসবজি, ফলমূল ও দুধ সংরক্ষণ করতে পারেন। স্বাদ ও গন্ধও থাকে একেবারে তাজা। তার মতে বৈদ্যুতিক ফ্রিজে শাকসবজি সংরক্ষিত থাকলেও তাজা ভাবটা থাকে না। ফ্রিজটির উপরের অংশে থাকে প্রায় ১৮ লিটার পানি। সেই পানি ফ্রিজের দেয়ালের ভেতর দিয়ে ফোঁটায় ফোঁটায় নামে এবং ধীরে ধীরে বাষ্প হয়ে যায়। এই প্রক্রিয়ার অংশ হিসাবে পানি ঠান্ডা রাখে ফ্রিজের ভেতরের অংশকে। ফ্রিজের তাপমাত্রা ও ঘরের তাপমাত্রার পার্থক্য হয় প্রায় ৮ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। এই ফ্রিজ থেকে ঠান্ডা পানি খাওয়ারও ব্যবস্থা রয়েছে। মানসুখ ভাই এখন গড়ে প্রতিদিন ১০টির বেশি ফ্রিজ বিক্রি করেন। প্রতিটি ফ্রিজের দাম পড়ে ৫ থেকে ৮ হাজার টাকার মতো। তার মতে অনেকেই আছেন যাদের ফ্রিজ কেনার সামর্থ্য নেই বা বাড়িতে বিদ্যুৎ নেই। আবার এমনও অনেকে আছেন যারা ফ্রিজ কিনতে পারবেন, তবে প্রতি মাসে বিদ্যুৎ বিল বহন করতে পারবেন না। তবে তারা সবাই স্বাচ্ছন্দ্যে এই ফ্রিজ ব্যবহার করতে পারবেন। এক একটি ফ্রিজ তৈরিতে সময় লাগে ১০ দিন আর ওজন প্রায় ২৫ কেজি।
সামাজিক মাধ্যমের আসক্তি নিয়ে উদ্বেগ আছে অনেকের মাঝে, তবে এর ভালো দিকটিও জানিয়েছেন ফেসবুকের নির্মাতা মার্ক জাকারবার্গ।
সামাজিক মাধ্যমের আসক্তির ব্যাপারে সতর্ক আছেন স্বয়ং মার্ক জাকারবার্গ। ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে অযথা সময় নষ্ট না করে সেটি কাজে লাগাতেই পছন্দ করেন ফেসবুকের নির্মাতা। সম্প্রতি একটি পডকাস্টে এ বিষয়ে কথা বলেছেন তিনি। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমের উপকার পেতে দিয়েছেন কিছু পরামর্শ। জাকারবার্গ বলেন, ফেসবুক বা ইনস্টাগ্রামকে বদভ্যাসে পরিণত করা যাবে না। সারাদিন শুধু স্ক্রল না করে নজর দিতে হবে বন্ধুদের সঙ্গে যোগাযোগ ও সম্পর্ক মজবুত করার দিকে। তিনি আরও বলেন, উদ্দেশ্যহীনভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা ঠিক নয়। এর জন্য একটি উদ্দেশ্য থাকা প্রয়োজন। সামাজিক মাধ্যমগুলোকে যোগাযোগের জন্য ব্যবহার করলে কোনো বদভ্যাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা নেই বলে মনে করেন জাকারবার্গ। তার মতে, শুধু স্ক্রল করে গেলে ব্যবহারকারীর বিষণ্ণতা বাড়তে পারে, সাথে বাড়বে নানা উদ্বেগও। তাই সামাজিক মাধ্যমের ব্যবহার হতে হবে গঠনমূলক ও যৌক্তিকভাবে। জাকারবার্গ জানান, ফেসবুকে কন্টেন্ট দেখাকে তিনি খারাপ কাজ হিসেবে দেখেন না, তবে নিজের জন্য উপকারী কিংবা শিক্ষামূলক কন্টেন্ট দেখার প্রতি সবাইকে মনোযোগ হতে আহ্বান জানিয়েছেন তিনি।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। হ্যাশট্যাগের পরবর্তী পর্ব দেখতে চোখ রাখুন সংবাদ প্রকাশের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে প্রতি শনিবার রাত ৯টায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।